আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মী, উত্তর দমদমের ১৯ নম্বর ওয়ার্ডের কর্মী। আমাদের এখানে অধ্যাপক সৌগত রায়, যিনি গত ১০ বছর সাংসদ ছিলেন, এবছরও তিনি আমাদের প্রার্থী। ফলে আমাদের ছেলেমেয়েরা, কর্মীরা বিভিন্ন জায়গায় ফ্লেক্স, ব্যানার, হোর্ডিং টাঙাচ্ছে, দেয়াল লিখছে। একটা মাত্র দুর্ঘটনা ঘটেছে, সেটা দুর্ঘটনা কিছু কিছু লোক ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। আমরা তার বা তাদের নাম সন্দেহ করতে পারছি, হাতে হাতে ধরতে পারিনি। সেটা হলো একটা ফ্লেক্স, বড় ফ্লেক্সকে অর্ধেক পুড়িয়ে উল্টো দিকের একটা বাড়ির জমিতে ফেলেছে। সেখানে কিছু খড় জমা ছিল, সে খড়েরও বেশ কিছুটা অংশ পুড়ে গেছে। আমরা থানায় ডায়েরি করেছি, থানার পুলিশ এসে দেখে গেছে, আমরাও অবজার্ভে রেখেছি। এবং আরেকটা ফ্লেক্স, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা এবং সৌগত রায়ের মুখটা পেরেক টেরেক জাতীয় কিছু দিয়ে ঘষে ফ্লেক্সটা ছেঁড়ার চেষ্টা করেছিল, হয়তো কোনো লোকজন এসে পড়াতে করতে পারেনি। এই যে দুষ্কৃতীরা, এরা নিশ্চয়ই কোনো দলে বিলং করে এবং একেবারে হেরে যাওয়ার ভয়েই এটা অতিরিক্ত রাত্রে, আমাদের ছেলেরা তো 10টা সাড়ে 10টার মধ্যে বাড়ি ঢুকে যায়, ফলে এটা অনেক বেশি রাতে করেছে। আমরা আইনানুগ পথেই এগোবো এবং করতে পারলে, কোনোভাবে ধরতে পারলে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমরা করব। নির্বাচন কমিশনকেও জানানো হয়েছে, আমরা সেভাবেই ব্যবস্থা নেব। আর সৌগত রায়কে এই দু একটা ফ্লেক্স পুড়িয়ে ছিঁড়ে যে আটকানো যাবে না, ১০ বছরে প্রমাণ হওয়ার পরেও এদের শিক্ষা হয় না। এরা চায় যে এইভাবে একটা এলাকায় অশান্তি সৃষ্টি করতে, যাতে হৈ হৈ করে, কারণ আমরা শাসক দল, আমাদের দলে নানা রকমের ছেলেপুলে আছে, থাকবেই। সুতরাং কেউ উত্তেজিত হয়ে যাতে কিছু করে ফেলে, সেই চেষ্টার জন্য এগুলো করছে। আমরা আমাদের ছেলেদেরকে কন্ট্রোলের মধ্যে রেখেছি এখনো পর্যন্ত, কিন্তু এরপরে আবার যদি এরকম ঘটনা ঘটে, দরকার হলে রাত্রে পাহারা দিয়ে আমাদের ছেলেরা ধরবে এগুলো এবং ধরে সঙ্গে সঙ্গে যা ব্যবস্থা নেওয়ার নেবে।